মামলাগুলোর মধ্যে সারা বাংলাদেশে প্রায় লক্ষ নেতা কর্মী মামলা খেয়েছে মামলা দিয়েছে আশ্চর্যের বিষয় অনেক কবর বাসীও আছে তাহলে মামলাগুলো কি আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই আপনি মামলাগুলোকে হাতে নিন এই মামলাগুলোকে দেখেন যে মামলা বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে হয়েছে আমি একজন আইনজীবী হিসাবে বলতে চাই এই মামলা যদি পরিকল্পিত না হতো এই মামলা যদি তাকে মিথ্যা মামলা না হতো সম্পূর্ণ একটা মাত্র কারণ তার মূল কারণটা হলো বেগম খালেদা জিয়া বলেছিলেন তত্ত্বাবধায়ক অধীনে ছাড়া কোনো নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাবে না এ কারণে তার বিরুদ্ধে মিথ্যা মামলা এ কারণে এ তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা আর আমরা জাতি সত্তা সবাই তারেক রহমানের নেতৃত্বে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছিলাম রাষ্ট্রপথে নেমেছিলাম অনেক গুম হয়েছে ঘুম হয়েছে তারপরে কিন্তু রাষ্ট্র ছাড়ি নাই এই কারণেই দেশের প্রায় 60 লক্ষ অধিক নেতা কবি বিরুদ্ধে মিথ্যা এবং গায়বী মামলা দাও হয়েছে কেন তবে মামলা এই মামলাগুলো তো থাকার কথা না সেবা থাকা দরকার দেশি বিদেশি আন্তর্জাতিক মহলে আমরা জ্ঞানের বিদ্যায় শ্রেষ্ঠত্বের অধিকারী হতে পারি তার প্রমাণটা কিন্তু ডক্টর ইনুস রেখেছেন নোবেল পুরস্কার জয় করে এটা আমাদের জন্য কৃতিত্বের গৌরবের আমরা অধিকারী আমরা তার কাছে অনেক কিছু আশা করি আশাবাদী দেখেন তিনি যখন আসলেন আমাদের নেতৃত্বের সঙ্গে বেগম খালেদ তাকে কিভাবে সম্মান দিতে পেরেছেন কিভাবে জাতির কাছে তাকে সম্মানিত করেছেন আর পাশাপাশি দেখেন এই সৈন্য চরিত্র তার সৈন্য চরিত্র কাছে না ডক্টর ইউনিসকে রাস্তায় ফুটপাতে হারিয়েছেন এবং তাকে শিক্ষা জানানোর জন্য তাকে অপমানিত করার জন্য তাকে দেশ থেকে ঘরে রেখে ভারতের অপ অমাত্রশীল ভাগ বাংলাদেশে এনে অনেক কর্মসূচি করেন নাই সরকার আসলে অমর্ত্যশীল সমস্ত কিছুই ছিল এইসের বিরুদ্ধে আমি সংকেত করব তারপর কথা শুনে কথা চলে আসে আশা করব অর্থাৎ যারা রাষ্ট্র ক্ষমতায় বর্তমান আছেন একটি সংক্ষিপ্ত সময়ের জন্য তত্ত্বাবধায়ক সরকার এটা দিন অথবা মাসের বিষয় তত্ত্বাবধায়ক সরকার কিন্তু বছরের বিষয় একটা টাইমের জন্য তারা আসবেন যে কারণে জাতির এত পরিবর্তন জাতির এত বড় পরিবর্তন একটা দাবি অর্থাৎ কোটা আন্দোলন নয় কোটা আন্দোলনের মধ্যে কি তত্ত্ববাদের সাথে দাবি ছিল কোটা আন্দোলনের মধ্যে কি গণতন্ত্র আমরা দেশের মৌলিক অধিকার নিয়ে বাঁচতে চাই মৌলিক অধিকার অর্জন করবো আন্দোলনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়ম করব কোটা আন্দোলন ছিল এক বিশেষ দাবি বলতে এটা যৌক্তিক দাবি বৈষম্য নিয়ে কথা ছিল চাকরি বাকরি সমস্ত ক্ষেত্রে মুক্তিযুদ্ধের কোটা নিয়ে একটা কোটা ভিত্তিক আন্দোলন সেই কোটা ভিত্তিক আন্দোলন দিয়ে তত্ত্বাবধায়ক সরকার সৃষ্টি হয় নাই বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সেই পনেরো বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করতে গিয়ে

আমরা জাতিকে বিভক্ত করতে চাইনি বলে সেদিকে আন্দোলনকে আমরা সমর্থন দিয়ে ওই আন্দোলন যক্তি যে আন্দোলন যে এই ফেসির সরকার যদি থাকে এই ফেসির সেরাচারী সরকার যদি থাকে কোটাল আন্দোলনের মধ্য দিয়ে এই সরকার যদি থাকে তাহলে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা থাকবে না যেমন করে ষাট লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে এবার আর সে কাজে না থাকলে ষাট লক্ষ নেতা কর্মী খুন করবে গুম করবে দেশের স্বাধীনতা ধ্বংস করে দেবে তাই আমরা এই কোটার ছাত্র ভাইদের সাথে আমরা যা ঐক্যবদ্ধ হয়েছি এই কোটা আন্দোলনে আমার পাশে লাশ পড়েছে হেলিকপ্টার দিয়ে যে গুলি করা হয়েছে আমি হয়তো ভেবেছিলাম আমি একটা টিনের ঘরের পাশে যখন সেখানে একটা চর চর একটা শব্দ হচ্ছে প্রথম ভাবছিলাম হয়তো বা একটা বা ইটের কিছু মারছে পরবর্তী দল দেখলাম একটা ছেলে গুলি খেয়ে পড়ে গেল আমি জানি আমি জানি তার মাথায় আমি জানি আঘাত প্রাপ্ত সে মারি স্পর্ধে দিত হলো অনেক আহত হলো এই দাবিগুলো আমরা রাস্তা ছিলাম সকলে রাস্তা ছিলাম গোটা আন্দোলনকে সমর্থন করছে আমাদের সন্তানদের যৌক্তিক দাবি কিন্তু সেই দাবির মধ্যেও কিন্তু ছিল জাতির দাবি আজকে গোটা আন্দোলনের একক সরকার না এই কোটা আন্দোলনের জন্য একমাত্র সর্বশেষ না আজকে আপনাদের ঐক্যবদ্ধ হবে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্পষ্ট এই কোটা এই এই সরকারকে জানিয়ে দিয়েছেন প্রফেসর ইউনুসকে জানিয়ে দিয়েছেন জাতিকে জানিয়ে দিয়েছেন এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে জাতি ব্যর্থ হবে এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে আমাদের সে অতীত যে সমস্ত সন্তানের আমাদের ভাইরা নেতা কর্মীরা সাদা বলছেন

দ্রুত জাতির যে কারণে এত আন্দোলন সংগ্রাম করলেন একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য এই নিরপেক্ষ নির্বাচনের জন্য একটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থাৎ প্রজাতন্ত্ররা জনগণ যাকে নির্বাচিত করবে সেই হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আর আপনি তত্ত্বাবধায়ক অন্তর্ভর্তী একটা টাইম ফর দ্য টাইম অবস্থা সেটা কি এই সাময়িক সময়ের মধ্যে জাতির কাঙ্ক্ষিত জাতির চাওয়া সেটা হলো একটা নির্বাচন এই নির্বাচনটাকে আপনি আমরা কিন্তু আপনাদেরকে আগ্রহ বলেছি যে আপনাদের যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ ব্যর্থ হেন আপনারা যদি ব্যর্থ হন তাহলে দেশের গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে আপনাদের নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে দেশে বিদেশে অনেক ষড়যন্ত্র চলছে প্রতিবেশী রাষ্ট্রে আজকে বিশ্বযুদ্ধের হিটলারের বাহিনীর পরে যা আরেকটি বাহিনী পৃথিবীতে আবির্ভূত হয়েছে এই ফেসিস্ট সেই ফেসিস অবস্থান করছে ভারত পারে না ভারত যদি আমাদের বন্ধু হয়ে থাকে একটি বন্ধুরাষ্ট্র

বাদ আপনারা সারা পৃথিবী কোন দেশে গেছে জায়গা দিবে পৃথিবীর মানুষ দেখেছে কত করে ফ্যাসির এভাবে ছাত্র তাকে গুলি করে হত্যা করতে পারে ভেঙ্গে বিজে আপনাদের সেই হেলিকপ্টার দিয়ে হত্যা করতে পারে সারা পৃথিবী আজকে তা জানে জানে বলি আজকে পৃথিবীর মানুষ আজকে তারেক রহমান কে স্বীকৃতি देছে বাংলাদেশের মানুষ তারেক রহমান এর অপেক্ষা আছে আসলে আমরা আগামী দিনে এই সরকার দ্রুত রোড ম্যাপ দিবেন অথবা নির্বাচন ঘোষণা করবেন আমরা সেই তারেক রহমানের নেতৃত্বে আমরা যেমন জাতীয় ঐক্যবদ্ধ ছিলাম সেই ঐক্যবদ্ধের মধ্য দিয়ে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে আমরা আমাদের ভোটের মধ্য দিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করে এদেশের আন্দোলন সংগ্রামের চাহিদা পূরণ করবো আপনাদের সবাইকে ধন্যবাদ ধন্যবাদ আমাদের প্রিয় অভিভাবক প্রিয় নেতা জননেতা আব্দুল সালাম ভাইকে বন্ধুরা আমাদের প্রত্যেককে নিয়ে আছেন বিএমপি সম্মানিত কংগ্রেস আমাদের প্রিয় উদ্ভাবক আমি দুঃশাসন বিরোধী আন্দোলনের আপোষহীন সংগ্রামের জননেতা জননেতা হাবিবুর রহমান হাবিব জননেতা হাবিবুর রহমান হাবিবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি

आज चार जना बिचार गर्नुहुन्छ है अगाडि आउनुहोस् अगाडि आउनुहोस् आज चार जना बिचार गर्नुहुन्छ अहिले लोकले सर गर्न पैसा आएको छ नि मुख्य सदनमा एक साल भयो के हुन्छ आज के भयो